Hello NKDians, welcome to BongMistry. Class টুয়েলভের solid state chemistry lecture series তোমাদের চলছে। আগের ভিডিওতে একদম বেসিক জিনিসগুলো, যেগুলো তোমাদের ওই ক্রিস্টালাইন সলিড, অ্যামারফাস সলিড, ওদের ডেফিনেশান, ওদের ক্যারেক্টারিস্টিক্স, এগুলো সম্বন্ধে ডিসকাস করা হয়েছিল। ডিটেল মোটামুটি ডিসকাস করেছিলাম। যেগুলো আমরা করিয়েছি সেগুলো নিট যেই তোমরা যারা দেবে এবং বোর্ডের পরীক্ষা যারা দেবে প্রত্যেকের জন্য সমান গুরুত্বপূর্ণ। আশা করছি তোমরা ভিডিওটা দেখে নিয়েছো। আজকে হচ্ছে লেকচার টু। এই ভিডিওতে আমরা বেসিক্যালি ডিসকাস করব কেলাসাকার কঠিনের শ্রেণীবিভাগ বা ক্লাসিফিকেশন অফ ক্রিস্টালাইন সলিড, এইটা নিয়ে একটু ডিসকাস করব। খুব ছোট্ট ভিডিও, আশা করি বুঝতে অসুবিধে হবে না। তো তোমরা যারা টেলিগ্রামে জয়েন করোনি এখনও, তোমরা টেলিগ্রামে জয়েন করে যাও। ওখানে গিয়ে সার্চ করবে bong mistry, কোনো স্পেস দেবে না, না হলে ডেসক্রিপশানে লিঙ্ক দেওয়া রয়েছে, ওখান থেকেও জয়েন হয়ে যেতে পারবে। রিকোয়ার্ড কোনো যদি কোশ্চেন অ্যান্সার বা যদি কোনো পিডিএফ দেওয়ার থাকে ওখানে আমি প্রোভাইড করে দেবো। আচ্ছা, তাড়াতাড়ি আমরা ক্লাসটা শুরু করছি। এখানে দেওয়া রয়েছে দেখো কেলাসাকার কঠিনের শ্রেণীবিন্যাস বা ক্লাসিফিকেশন অফ, ইংলিশ টার্মটাও বলে দিচ্ছি, classification of crystalline solid. Crystalline solid মানে হচ্ছে কেলাসাকার কঠিন পদার্থ। তো কিসের বেসিসে আমরা ক্লাসিফাই করব বাবু খেয়াল রাখবে, এটা হচ্ছে এই দুটো অ্যাসপেক্টে আমরা ওকে ক্লাসিফাই করছি। একটা হচ্ছে গঠনকারী কণা, কোন ধরনের কণাগুলো দ্বারা গঠিত। কণা মানে তোমাদের আগের লেকচারে আমি বলেছিলাম যে কণা বলতে কঠিনের ক্ষেত্রে কি বোঝাবে, অণু, পরমাণু বা আয়ন, এই সকল জিনিসগুলো বোঝাবে। তাহলে কোন ধরনের কণা নিয়ে গঠিত কেলাসাকার কঠিনটা এবং তাদের মধ্যে কোন ধরনের আকর্ষণ বল কাজ করছে, কোন ধরনের অ্যাট্রাকশন ফোর্স কাজ করছে ওই কণাগুলোর মধ্যে, সেইটার বেসিসে আমরা বেসিক্যালি ক্লাসিফাই করব ক্রিস্টালাইন সলিডকে। ঠিক আছে, অ্যামারফাস সলিড নিয়ে এখানে ডিসকাশন হবে না কিন্তু, যেটা আগের ক্লাসে আমরা ডিসকাস করে দিয়েছি। আচ্ছা, আমরা ডিরেক্টলি চলে যাচ্ছি। দেখো সুন্দর করে এখানে সাজিয়ে দিয়েছি। এখানে একটু মনে হচ্ছে যে বেশি বেশি লেখা হয়ে গেছে। অ্যাকচুয়ালি তোমরা যখন শর্ট নোট বানাবে না, এই রকমই শর্ট নোট বানাবে। ক্লাসিফাই করে দিলে ও নিচে নিচে তার বৈশিষ্ট্যগুলো আমি তোমাদের বলবো, যখন কোনো এক্সট্রা কথাও বলবো না, এখানে তুমি অ্যাড করে দেবে। তার কারণ তুমি আবার এটা ক্লাসিফাই করলে আবার পরে পয়েন্ট দিয়ে দিয়ে বুলেট নাম্বারিং দিয়ে তুমি ওই পয়েন্টগুলো লিখলে তাহলে জিনিসটা অনেক বড় হয়ে যাবে এবং এখানে কিন্তু সব জিনিসগুলো একসঙ্গে থেকে যাবে। সুতরাং এখানেই সব নোটগুলো রেডি করে নেবে, এখানেই বৈশিষ্ট্যগুলো লিখে নেবে। আচ্ছা, তাহলে চলো দেখে নিই যে কী কী ভাগে ভাগ করা যায়। প্রথমে কেলাসাকার কঠিনকে আণবিক কেলাস, টোটাল চার ধরনের আমরা এই কেলাসাকার কঠিনকে চার রকমে আমরা ক্লাসিফাই করব, চারটা ভাগে ভাগ করব। একটা হচ্ছে আণবিক কেলাস, যাকে ইংরেজিতে বলা হচ্ছে Molecular crystal, বা তোমাদের বইতে মলিকুলার ক্রিস্টালাইন এরকমও লেখা আছে, মলিকুলার ক্রিস্টালও বলতে পারো। তারপরে রয়েছে আয়নীয় কেলাস। দেখো মলিকুল মানে তো অণু, আর মলিকুলার মানে আণবিক, আর ক্রিস্টাল মানে কেলাস। ইংলিশ টার্মটা তোমাদের বুঝতে অসুবিধা হবে না। আয়নীয় কেলাস বা Ionic crystal, আয়নিক, আয়নীয় তো মানে আয়নিক তো আয়নিকটা তার ইংলিশটাও তো আয়নিকই হয়, আয়নীয়কে আয়নিক বলা হচ্ছে। সমযোজী কেলাস যাকে ইংরেজিতে বলা হচ্ছে Network Crystal. কোভ্যালেন্ট ক্রিস্টালও বলা যেতে পারে, কোভ্যালেন্ট মলিকুল তোমরা তো জানো যে সমযোজী যৌগকে বলা হয় কোভ্যালেন্ট মলিকুল, কোভ্যালেন্ট কম্পাউন্ডকে বলা হয় সমযোজী যৌগ। তো কোভ্যালেন্ট ক্রিস্টাল বা Network ক্রিস্টালও বলা যেতে পারে। আর নেক্সট যে ভাগটা, একদম শেষের যে ভাগটা রয়েছে সেটা হচ্ছে ধাতব কেলাস, যাকে বলা হচ্ছে Metallic crystal বা মেটালিক ক্রিস্টালাইন। তো ধাতু ইংরেজি তো মেটাল, তো সেখান থেকে ধাতব এসছে, ধাতব মানে মেটালিক, ঠিক আছে। আচ্ছা, এবার আমরা দেখো কিসের বেসিসে ভাগ করেছিলাম বলো তো, গঠনকারী কণা এবং তাদের মধ্যেকার আকর্ষণ বলের বেসিসে। তাহলে চটপট করে আমরা দেখে নেব এই যে চার ধরনের যে কেলাসাকার পদার্থ, এদের মধ্যে গঠনকারী কণাগুলো কি রয়েছে এবং তাদের যে কণাগুলোর মধ্যে কি ধরনের আকর্ষণ বল কাজ করে, তাড়াতাড়ি করে দেখে নেব। পরীক্ষায় এখান থেকে শর্ট কোয়েশ্চেন আসে, তোমাদের বোর্ডের এক্সাম যারা দেবে তাদের ক্ষেত্রেও যেরকম অ্যাপ্লিকেবল, সেরকম যারা নিটের এক্সাম দেবে, জেইর এক্সাম দেবে, জেনপার এক্সাম দেবে, তাদের জন্য শর্ট কোয়েশ্চেনে কিন্তু এগুলো আসে। খুব কেয়ারফুলি জিনিসগুলো দেখবে, যেগুলো যেগুলো লাগবে এখানে লিখে দিয়েছি সেগুলো। প্রথমে আসি আণবিক কেলাস বা Molecular crystal. এটা আবার তিন ধরনের ভাগে বিভক্ত, মানে তিনটে ভাগে বিভক্ত। আগে বলি আণবিক কেলাস কাকে বলা হবে। দেখো বুঝতেই পারছো কথাটা শুনে তুমি বুঝতে পারছো যে আণবিক কেলাস মানে অণু নিয়ে কেলাসটা গঠিত। তাহলে যে সকল কেলাস অণু দ্বারা গঠিত হয় তাদেরকে আণবিক কেলাস বলবো বা Molecular crystal বলবো। এটা তিন ধরনের, একটা হচ্ছে অধ্রুবীয় বা নন পোলার, আর একটা হচ্ছে ধ্রুবীয় মানে non polar molecular crystal, polar molecular crystal বা ধ্রুবীয় আণবিক কেলাস, আরেকটা হচ্ছে হাইড্রোজেন বন্ধনযুক্ত মলিকুলার মানে আণবিক কেলাস বা এইচ বন্ডেড Molecular crystal. এর সঙ্গে Molecular crystal just যোগ করে দেবে, ঠিক আছে। এবার এইটা নিয়ে একটু পরে আসছি, এইটা নিয়ে আগে ডিসকাসটা করে দিই, এর এই ক্লাসিফিকেশান নিয়ে একটু পরে ডিসকাস করছি। আয়নীয় কেলাস, এটা কোন ধরনের গঠনকারী কণাগুলো কি কি রয়েছে এবং তাদের মধ্যে কী ধরনের আকর্ষণ বল কাজ করছে, একদম শর্টকাটে লিখে দিয়েছি যে দেখো আয়নীয় কেলাস কথাটা শুনেই বুঝতে পারছো যে স্যার আয়ন নিয়ে নিশ্চয়ই গঠিত হবে, আয়নীয় কেলাস তো তাহলে আয়ন নিয়ে অবভিয়াসলি গঠিত হবে। তাহলে কনস্টিটিউয়েন্ট পার্টিকেল হিসাবে এখানে কি থাকবে? কনস্টিটিউয়েন্ট পার্টিকেল বলতে গঠনকারী কণা আর কি। এখানে তাহলে কি থাকবে? ক্যাটায়ন বা অ্যানায়ন থাকবে, কারণ আয়ন তো ক্যাটায়ন বা অ্যানায়ন হতে পারে। তাহলে এই জন্য এখানে লিখে দিয়েছি যে ক্যাটায়ন বা অ্যানায়ন দ্বারা এটা গঠিত, ঠিক আছে। তাহলে এটা হচ্ছে গঠনকারী কণা। নেক্সট হচ্ছে কুলম্বীয় আকর্ষণ বল, এখানে কোন ধরনের, তাহলে দেখো প্রথম বেসিসটা ছিল যে কি ধরনের কণা নিয়ে গঠিত, তারপরে রয়েছে যে তাদের মধ্যেকার আকর্ষণ বল কি কাজ করে, সেটা হচ্ছে কুলম্বীয় আকর্ষণ বল বা ওই প্লাস মাইনাসের মধ্যে যে স্থির তড়িৎ আকর্ষণ বল যাকে বলা হয়, স্থির তড়িৎ আকর্ষণ বল বা কুলম্বীয় আকর্ষণ বল কাদের মধ্যে কাজ করে? প্লাস মাইনাসের মধ্যে, মানে ক্যাটায়ন অ্যানায়নের মধ্যে। তো সেই ধরনের আকর্ষণ বলে এখানে কাজ করে, এখানে লেখা রয়েছে। আর এদের উদাহরণগুলো করে রাখবে, এই তিনটা জিনিস তোমাকে সবসময় করে রাখতে হবে, কোন ধরনের পার্টিকেল নিয়ে গঠিত, কোন ধরনের আকর্ষণ বল ওখানে কাজ করছে, আর তাদের উদাহরণ। উদাহরণ এখানে দেখো N A C L, K C L, Z N S, M G C O three, এরকম অনেক উদাহরণ রয়েছে। তো যেগুলো তুমি জানো যে এগুলো দেখো প্লাস মাইনাস এরকম ক্যাটায়ন অ্যানায়ন নিয়ে তৈরি, প্লাস মাইনাস ক্যাটায়ন অ্যানায়ন দিয়ে তৈরি। সুতরাং যারা প্লাস মাইনাস মানে হচ্ছে তড়িৎযোজী যৌগ, তারা এই ধরনের কেলাসগুলো গঠন করে। এরপরে সমযোজী কেলাস, কথাটা শুনে বুঝতে পারছো যে এখানে কোনো আয়নীয় ব্যাপার স্যাপারগুলো নেই, তাহলে যারা সমযোজী যৌগ গঠন করে তারা এই ধরনের কেলাসগুলো গঠন করবে। তো এক্ষেত্রে অধাতব পরমাণুগুলো হচ্ছে এই সমযোজী কেলাসগুলো গঠন করে। এরা হচ্ছে অতিকায় অণু তৈরি করে, ইংরেজিতে বলা হচ্ছে জায়ান্ট মলিকুল। এরা হচ্ছে অতিকায় অণু বা জায়ান্ট মলিকুল ফর্ম করে। জায়ান্ট মলিকুল বলতে একাধিক অণু বা হচ্ছে পরমাণু, এরা পরস্পর যুক্ত হয়ে এরা একটা বড় বড় মানে জায়ান্ট একটা অতিকায় একটা কেলাস ফর্ম করে। তো এই জন্য এখানে বলা হয়েছে যে এরা অতিকায় অণু বা জায়ান্ট মলিকুল ফর্ম করে। আর এদের ক্ষেত্রে কোন ধরনের আকর্ষণ বল কাজ করে? আকর্ষণ বলতে এখানে সমযোজী বন্ধন কাজ করে। আকর্ষণ বল বলতে এখানে কোনো আকর্ষণ বল সেরকম নয়, এরা ডিরেক্টলি কোভ্যালেন্ট বন্ড বা সমযোজী বন্ধনের মাধ্যমে যুক্ত থাকে। উদাহরণগুলো তুমি দেখলে বুঝতে পারবে। হীরক গ্রাফাইট, হ্যাঁ হীরক গ্রাফাইটের ক্ষেত্রে তুমি তো জানো হীরক গ্রাফাইটের ক্ষেত্রে কার্বনগুলো পরপর পরপর একটা কার্বন আরেকটা কার্বনের সঙ্গে আরেকটা কার্বন আরেকটা কার্বনের সঙ্গে চতুস্তলকীয়ভাবে পরপর করে সমযোজী বন্ধনের মাধ্যমে যুক্ত থাকে। গ্রাফাইটের ক্ষেত্রেও সেরকম, সিলিকার ক্ষেত্রেও সেরকম, বোরন নাইট্রাইট বিএন এর ক্ষেত্রেও তো দেখবে নেটওয়ার্ক হয়ে পরপর পরপর করে যুক্ত রয়েছে। Silicon silicon carbide sorry silicon carbide, একে কার্বোরেন্ডামও বলা হয়, একটু লিখে রাখবে, কার্বোরেন্ডামও বলা হয়। ফুলারিন, ফুলারিন কিন্তু নয়, এটা এখানে মেনশন করে দেওয়া রয়েছে, এটা অনেকে মিস্টেক করতে পারো, ফুলার বিন হয়েছে, ফুলারিন হবে। ফুলারিন কিন্তু ওই নেটওয়ার্ক ক্রিস্টালের মধ্যে পড়বে না, তার কারণ এখানে কিন্তু কার্বন সংখ্যা লিমিটেড। দেখো কার্বন সিক্সটি, এরকম বলের মতো, রাগবি বলের মতো হয় না শেপটা, তাই এখানে ষাটটা কার্বন পরমাণু একদম লিমিটেড, অতিকায় অণু মানে এর আর কার্বন সংখ্যা তুমি বাড়াতে পারবে না, সুতরাং এটা আমরা নেটওয়ার্ক ক্লাসের ভেতরে ফেলবো না। আর গ্রাফাইট আর ডায়মন্ড নিয়ে একটু ডিটেল ডিসকাশন হবে, এর নেক্সট স্লাইডে একটু ডিসকাস করব। এই গ্রাফাইট গ্রাফাইট আর ডায়মন্ড এরা হচ্ছে এক্সাম রেসপেক্টে খুবই ইম্পর্টেন্ট, এদের বন্ডিং কেমন হয়, কী ধরনের সংকরায়ন অবস্থা থাকে কার্বন পরমাণুগুলো, এগুলো নিয়ে একটু ডিসকাস করতে হবে। আর সিলিকার ক্ষেত্রে তো তোমরা জানো সিলিকন ডাইঅক্সাইডকে কেন নেটওয়ার্ক ক্রিস্টাল বলা হলো, এটা তোমরা নিশ্চয়ই জানো। Silicon dioxide S I O two, S I O two কীভাবে থাকে বলো তো? এসআইও টু এইরকম ফর্মে থাকে, এসআই থাকে, তারপরে ও, ও, তারপরে হচ্ছে এসআই, তারপরে ও, এইরকম করে ও, এসআই, হ্যাঁ এসআই ও, এই রকম করে পরস্পর পরস্পরের সঙ্গে এসআই ও ও তারপরে এসআই এরকম করে, এটা যেরকম উপরের দিকেও সেরকম থাকতে পারে। তো বেসিক্যালি এখানে যেটা আমি দেখাতে চাইছি সে এখানে কিন্তু এরা এরকম নেটওয়ার্ক করে থাকে, একটা অন্যটার সঙ্গে এরকম কানেক্ট হয়ে হয়ে থাকে। তাহলে এইরকম নেটওয়ার্ক হয়ে থাকছে মানে অতিকায় দেখো এ ইনফাইনাইট ডিস্টেন্স অবধি এরকমভাবে কানেক্ট হতে থাকবে। অক্সিজেনের সঙ্গে সিলিকনের, সিলিকনের সঙ্গে অক্সিজেন, অক্সিজেনের সঙ্গে সিলিকন, সিলিকন অক্সিজেন, এই দেখো এটা এই ধরনের বন্ধন, এগুলো কী ধরনের বন্ধন? সমযোজী বন্ধন বা কোভ্যালেন্ট বন্ড। তাহলে এরকম কোভ্যালেন্ট বন্ডের মাধ্যমে তারা দেখো অতিকায় একটা অণু তৈরি করেছে না, এটা হচ্ছে একটু বাঁকা হয়ে গেছে মনে হয়, একটা অতিকায় অণু তৈরি করেছে। এইটা যেরকম সেরকম boron nitride, boron nitride B N, এটা খুব ইম্পর্টেন্ট একটা জিনিস। বোরন নাইট্রাইডের এখানে এন সংখ্যক এরকম বোরন নাইট্রাইডের কম্পাউন্ডগুলো হচ্ছে পরস্পর যুক্ত থাকে। তো বোরন নাইট্রাইডের ক্ষেত্রেও এরকম দেখবে গ্রাফাইটের যেরকম স্ট্রাকচার হয় না, লেয়ার স্ট্রাকচার হয়, বোরন নাইট্রাইডেরও সেম একই রকমের সিক্স মেম্বার রিংগুলো ওরা হচ্ছে পরপর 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 একে অন্যের পরে এরকম করে পরপর থাকিয়ে থাকিয়ে থাকে। তো ইনফাইনাইট ডিস্টেন্স অবধি এরকম থাকে। তোমরা একবার গুগলে সার্চও করে নিতে পারো, বোরন নাইট্রেট স্ট্রাকচার দেখবে, তার স্ট্রাকচার দেখবে পরপর লেয়ার স্ট্রাকচার হয়ে পরপর পরপর লেয়ার হয়ে সিট আকারে এগুলো থাকে। গ্রাফাইটে যেরকম, গ্রাফাইটের স্ট্রাকচারটা পরে দেখাচ্ছি আমি। তো এই বোরন নাইট্রেটকে একটু খেয়াল রাখবে, বোরন নাইট্রেটকে অজৈব গ্রাফাইটও বলা হয় বা ইনঅর্গানিক গ্রাফাইটও বলা হয়। পরীক্ষায় তোমাদের কীরকম কোশ্চেন আসতে পারে বলো তো? বলতে পারে যে ইনঅর্গানিক গ্রাফাইট বা অজৈব গ্রাফাইট, বোরন নাইট্রেট ডিরেক্টলি নাও দিতে পারে, দিয়ে বলবে যে এইটা কোন ধরনের কেলাস তৈরি করে। তোমাকে অপশান দেওয়া থাকবে Network কেলাস, তারপরে হচ্ছে হাইড্রোজেন বন্ডেড কেলাস, তারপরে হচ্ছে আয়নীয় কেলাস, এরকম ধরনের অপশানগুলো দেওয়া থাকবে। তো তোমাকে বুঝতে হবে যে এই বোরন নাইট্রেট মানেই কিন্তু অজৈব গ্রাফাইট, এটা খেয়াল রাখবে, এখানে লিখে রাখবে অজৈব গ্রাফাইটও বলা হয়, অজৈব গ্রাফাইট। ওই যে আগের পৃষ্ঠায় যেটা রয়েছে না, আগের পৃষ্ঠায় যে এখানে যে রয়েছে এই জিনিসটার কাছেই লিখে নেবে, এখানে লিখে নেবে, ছোট্ট করে লিখে নেবে। এখানে সিলিকার ক্ষেত্রে দেখালাম, সিলিকনের ক্ষেত্রেও সেম এসআইও টু, সিলিকন কার্বাইডের ক্ষেত্রেও একই, সিলিকন কার্বাইড এসআইসি এর ক্ষেত্রেও সেরকম কার সিলিকন কার্বন সিলিকন কার্বন এরকম উপর নিচ করে পুরো একটা নেটওয়ার্ক তৈরি করবে, ঠিক আছে। আর ফুলারিন নয়, এটা একটু খেয়াল রাখতে হবে তোমাকে। আর নেক্সট হচ্ছে ধাতব কেলাস। ধাতব কেলাস বুঝতেই পারছো যে কী দ্বারা গঠিত হবে, ধাতু দ্বারা গঠিত হবে। উদাহরণ দেওয়া রয়েছে সিলভার, এইউ মানে গোল্ড, কপার, এই সকল ধাতু দিয়ে তৈরি হবে। আর এদের ক্ষেত্রে এক স্পেশাল ধরনের অ্যাট্রাকশান, সেটা হচ্ছে ধাতব বন্ধন, অ্যাট্রাকশান ফোর্স আর কি, যেটা হচ্ছে ধাতব বন্ধন কাজ করে, একটা ধাতু অন্য ধাতুর সঙ্গে এই ধাতব আকর্ষণ বলের মাধ্যমে বা ধাতব বন্ধনের মাধ্যমে যুক্ত থাকে। এখানে আরেকটা মনে রাখার জিনিস, এটা হচ্ছে যে এই ধাতব কেলাসের ক্ষেত্রে যখন গঠন এক্সপ্লেন করা হয়, একটা মডেল খুব পপুলার মডেল রয়েছে, সেটা হচ্ছে ইলেকট্রন সি মডেল বা ইলেকট্রন সমুদ্র মডেল। এ ব্যাপারটা কি, দেখো ধাতুগুলো সবসময় চায় তারা ইলেকট্রন বর্জন করতে, তো ধাতুগুলো ইলেকট্রন বর্জন করলো ক্রিস্টালের মধ্যে, তাহলে ক্রিস্টালের মধ্যে এরকম এইরকম করে ইলেকট্রন, এরকম ইলেকট্রন ধাতুগুলো বর্জন করছে, মাইনাস চার্জের ইলেকট্রন ক্রিস্টালের মধ্যে এরকম রয়েছে। আর ইলেকট্রন বর্জন করার পরে ইলেকট্রন বর্জন করে রয়েছে, এই ইলেকট্রন বর্জন করছে, এই ধাতুগুলো তো ইলেকট্রন এক একটা করে বর্জন করছে, ধাতুগুলো ইলেকট্রন বর্জন করছে, আর এটা এম প্লাস অবস্থায় রয়েছে। এই যে এম প্লাসগুলো এই ইলেকট্রনের মাঝে এইরকমভাবে তারা এদিক ওদিক ঘোরাফেরা করতে থাকে। এখানে বলা হয় যে এগুলো দেখো এম প্লাস না, এম প্লাসগুলোকে ডিফারেন্ট কালিতে আমি করে দিচ্ছি ওটা। তো এখানে এম প্লাসগুলো এ মাঝখানে মাঝখানে এদিক ওদিক ঘোরাফেরা করতে থাকে আর কি, এরকম ঘোরা। বলা হচ্ছে যে এই যে এম প্লাস, এই যে ধাতব আয়নগুলো এ কোনো ইলেকট্রনের অধিকারে থাকে না, এ এদিক ওদিক করে ছোটাছুটি করতে থাকে, এদিক ওদিক করে থাকে। তো বলা হচ্ছে এইটা মানে তুমি ভাবো যে ইলেকট্রনগুলো যেন সমুদ্রে জলের মতো, তার মাঝখানে নৌকা যেরকম ভাসে, সেখানে এম প্লাস আয়নগুলো ভাসছে আর কি, ক্যাটায়নগুলো সেখানে নৌকার মতো করে ভাসছে। তো ইলেকট্রন সমুদ্র মডেল বলা হচ্ছে, সমুদ্রের জলটা এখানে ইলেকট্রনের মতো কাজ করছে আর এম প্লাসটা এখানে নৌকার মতো কাজ করছে। তো ইলেকট্রন সমুদ্র মডেল তোমাকে যদি কখনো জিজ্ঞাসা করে যে কার সঙ্গে রিলেটেড, তুমি বলবে মেটালিক ক্রিস্টালের ক্ষেত্রে এই থিওরিটা কাজে লাগানো হয় বা এই বন্ধন থিওরিটা রিলেটেড, ঠিক আছে। আচ্ছা, আর হীরক আর গ্রাফাইটের কেসটা একটু আসছি, হীরক আর গ্রাফাইটের একটু ডিসকাশন করতে হবে ওর। নেক্সট এই Molecular crystal বা আণবিক কেলাসকে একটু ক্লাসিফাই করতে হবে। আণবিক কেলাসের ভাগগুলো একটু দেখে নাও, এটা কিন্তু ইম্পর্টেন্ট, এই আণবিক কেলাসটা কিন্তু লাগবে তোমাদের, উদাহরণ হিসাবে এগুলো থেকে কোশ্চেন আসে। তাহলে Molecular crystal তিন রকমের, একটা হচ্ছে অধ্রুবীয় বা হচ্ছে নন পোলার Molecular crystal, একটা ধ্রুবীয় বা polar molecular crystal, hydrogen bonded molecular crystal. অধ্রুবীয় Molecular crystal মানে বুঝতে পারছো, দেখো এগুলো অণু নিয়ে গঠিত, এই জন্য তো আণবিক কেলাস, আণবিক কেলাসের তো ভাগ এগুলো, তাহলে অবশ্যই অণু নিয়ে গঠিত হবে। আর হচ্ছে অণু নিয়ে গঠিত হবে এবং সেগুলো নন পোলার হবে অবশ্যই, সেই অণুগুলো যেটা অধ্রুবীয় হয়। এবার তোমরা এটা জানো যে সবসময়ের জন্য অণু, দেখো কিছু কিছু স্পেশাল কেস রয়েছে যেগুলো কি বলে, যেগুলো হচ্ছে অণু হিসাবে মানে একটা পরমাণু নিয়েই পুরো ক্রিস্টাল গঠিত হতে পারে। সবসময় যে এরকম হবে যে আণবিক কেলাস মানে যে সবসময় অণু, মানে একাধিক পরমাণু নিয়ে তো অণু হয়। তো এক্ষেত্রে তোমরা জানো যে হিলিয়াম, নিয়ন, আর্গন এগুলোর একটা করে পরমাণু থাকে, তো এগুলোকে এক পরমাণু অণুই বলা হতে পারে।
সুতরাং হিলিয়াম, নিয়ন এদের ক্ষেত্রে হচ্ছে পরমাণুগুলোই হচ্ছে এই অধ্রুবীয় বা নন পোলার ক্রিস্টাল গঠিত গঠন করে। আর কিছু কিছু অধ্রুবীয় অণু রয়েছে যেরকম H two O two, C L two, C H four, এইগুলো এইগুলো তো হোমোজিনিয়াস মলিকুল, এগুলো একই পরমাণু নিয়ে গঠিত, এগুলো নন পোলারও, আর সিএইচ ফোরও নন পোলার। তাহলে এই সকল অণুগুলো যেগুলো হচ্ছে নন পোলার বা অধ্রুবীয়, তাদের দ্বারাও কিন্তু এই অধ্রুবীয় কেলাস গঠন হতে পারে। আর এদের মধ্যে অ্যাট্রাকশান, তাহলে গঠনকারী কণা বুঝতে পারছো কী ধরনের গঠনকারী কণা রয়েছে এখানে? মোটামুটি এক কথায় যদি বলি যে নন পোলার বা অধ্রুবীয় অণু দ্বারা এগুলো গঠিত হবে। আর এদের মধ্যে কী ধরনের আকর্ষণ বল কাজ করে, সেটা হচ্ছে লন্ডন ফোর্স কাজ করে, এটা তোমাকে মনে রাখতে হবে, লন্ডন ফোর্স কাজ করে এদের মধ্যে, ঠিক আছে, অণুগুলোর মধ্যে। আর ধ্রুবীয় বা পোলার ক্রিস্টালের ক্ষেত্রে কি হয়, অবভিয়াসলি অণুগুলো হচ্ছে ধ্রুবীয় হবে বা পোলার হবে, তাই না, ধ্রুবীয় অণু তো, তাহলে এরা ধ্রুবীয় অণু নিয়ে গঠিত। আর এদের মধ্যে কী ধরনের আকর্ষণ বল কাজ করে, ডাইপোল ডাইপোল অ্যাট্রাকশন ফোর্স কাজ করে বা ডাইপোল ডাইপোল আকর্ষণ বল কাজ করে। ডাইপোল ডাইপোল জানো তো, ডাইপোল একটা পোল আর একটা পোল, ধরো এইচসিএল, এইচসিএলের ক্ষেত্রে কি হয়, এটা একটা ডাইপোল না, এসও টুর ক্ষেত্রে এখানে উদাহরণ দেওয়া রয়েছে বা অ্যামোনিয়ার ক্ষেত্রে রয়েছে। তো বেসিক্যালি কী হয় অ্যামোনিয়ার ক্ষেত্রে, এটা তো পোলার, তো অ্যামোনিয়া অবভিয়াসলি অ্যামোনিয়া পোলার। দেখো এটা লোন পেয়ার রয়েছে, এটা হচ্ছে পোলার মলিকুল, ঠিক আছে। তো এটা ডেল্টা প্লাস, এটা হচ্ছে ডেল্টা মাইনাস, তাহলে এটা একটা পোলার মলিকুল, এটা এদিকে কাজ করছে আর এইগুলো সব এদিকে কাজ করছে। যদিও এই পোলারিটিটা মিউ মিউ ভ্যালুর উপরে ডিপেন্ড করে, এই যে মিউ মানে মিউ বলে তো, হ্যাঁ ডাইইলেকট্রিক কনস্ট্যান্ট যাকে বলা হচ্ছে, মিউ বলা হবে কি, হ্যাঁ মনে হচ্ছে ডাইইলেকট্রিক কনস্ট্যান্ট, ওর ভ্যালুর উপরে ডিপেন্ড করে যে কোনটা পোলার হবে না নন পোলার হবে। এবার আমরা এখানে দেখাচ্ছি ওই যে দ্বিমেরু ভ্রামক দিয়ে দেখাচ্ছি, তো মোটামুটি দ্বিমেরু ভ্রামক দিয়েও তুমি বুঝতে পারবে যে ওটা মলিকুলটা পোলার হবে কিনা। তো এসও টু কঠিন অ্যামোনিয়া, এবার সব যে দেখো তুমি তোমার কেমিক্যাল বন্ডিং চ্যাপ্টারে অনেক পোলার মলিকুল দেখতে পাবে, তুমি বলবে সেগুলো সব উদাহরণে দেওয়া হলো না কেন, সেগুলোকে তো সলিড অবস্থায় অবশ্যই থাকতে হবে না, তাহলে ক্রিস্টাল না হলে গঠন হবে কি করে, যারা গ্যাস অবস্থায় রয়েছে তারা ক্রিস্টাল কী করে তৈরি করবে। এজন্য বলা রয়েছে যে কঠিন অ্যামোনিয়া এগুলো হচ্ছে সব ক্রিস্টাল অবস্থায় থাকতে পারে, এসও টু ক্রিস্টাল অবস্থায় থাকতে পারে। অর্থাৎ এদের মধ্যে কি আকর্ষণ বল কাজ করে সেটা তোমাকে মনে রাখতে হবে। Dipole dipole attraction force, dipole তো এটা একটা ডাইপোল না, এটা প্লাস মাইনাস তৈরি হয়েছে, তাহলে এটা একটা ডাইপোল। এসও টুর ক্ষেত্রেও সেরকম, এর ক্ষেত্রেও দেখো এইরকম ভি শেপ হয় না এসও টুর ক্ষেত্রে, এরকম ভি শেপ হয়, এটা এইদিকে কাজ করছে, এটা এইদিকে কাজ করছে, তো ভি শেপ হয়। তাহলে এটাও একটা পোলার মলিকুল, এটা ডেল্টা মাইনাস, এটা ডেল্টা প্লাস, তাহলে এরকম দুটো মলিকুলের মধ্যে এরকম ডাইপোল ডাইপোল অ্যাট্রাকশন ফোর্স কাজ করতে পারে। নেক্সট হাইড্রোজেন মুক্ত, তাহলে এই উদাহরণগুলো খেয়াল রাখবে আর কী ধরনের আকর্ষণ বল কাজ করে। হাইড্রোজেন বন্ধনযুক্ত আণবিক কেলাসের ক্ষেত্রে কি হয়, অবভিয়াসলি হাইড্রোজেন ফোর্স মানে হাইড্রোজেন বন্ডিংয়ের যে অ্যাট্রাকশন ফোর্স ওটাই কাজ করে, হাইড্রোজেন বন্ডিং কাজ করে, ওটা তো হাইড্রোজেন বন্ধন তো, তাই না, ওখানে আর কি ধরনের বন্ধন কাজ করবে, হাইড্রোজেন বন্ধন আকর্ষণ বলই কাজ করবে। আর এরা হচ্ছে ধ্রুবীয় অণু অবভিয়াসলি হবে, আর হাইড্রোজেন বন্ধনের মাধ্যমে এরা আবদ্ধ থাকবে। এর উদাহরণটা খুব ইম্পর্টেন্ট, বরফ। বরফ হচ্ছে এর একটা প্রাইম এক্সাম্পল, খুবই ইম্পর্টেন্ট। বরফ তো কেলাসেও মানে জল যখন জমে যায় তখন কেলাসের কেলাসের মতো হয়ে যায়, তো সেটা হাইড্রোজেন বন্ধনযুক্ত একটা কেলাস, একটা ওয়াটার চারটা ওয়াটার মলিকুলের সঙ্গে হাইড্রোজেন বন্ধন বন্ধনে অংশগ্রহণ করে, ঠিক আছে। তো এই জিনিসগুলো একটু খেয়াল রাখতে হবে। আর যেটা বলছিলাম যে ডায়মন্ড আর গ্রাফাইট নিয়ে একটু তোমাদের বলতে হবে, একটু খেয়াল রাখবে। ডায়মন্ড আর গ্রাফাইটের কেসটা এখানে বলা রয়েছে, এই যে ডায়মন্ড হীরক বা ডায়মন্ড, আর এটা হচ্ছে গ্রাফাইট। তো ডায়মন্ড বা হীরকের ক্ষেত্রে খেয়াল রাখবে স্ট্রাকচারটা কীরকম হয় জানো তো? স্ট্রাকচারটা এরকম হয় হেক্সাগোনা, হীরকের ক্ষেত্রে এরকম একটা চতুস্তলকীয় কার্বন, তোমরা জানো চতুস্তলকীয় কার্বন বলতে ওই যে মিথেনের যেরকম স্ট্রাকচার হয় না, এরকম করে যদি দেখায় জিনিসটাকে, এরকম করে এরকম করে রয়েছে, এরকম করে রয়েছে, সেটা কার্বন এরকম করে রয়েছে, এইখানে কার্বন মাঝখানে রয়েছে, এখানে মাঝখানে কার্বন, এই কার্বন কার্বন কার্বন, এই কার্বনের সঙ্গে আবার এরকম করে পরপর পরপর করে আবার চারটা রয়েছে, এই কার্বনের সঙ্গে আবার চারটা এরকম করে কানেক্ট হয়ে রয়েছে, এইরকম এই কার্বনের সঙ্গে আবার চারটা রয়েছে, এই কার্বনের সঙ্গে আবার চারটা রয়েছে, এইরকম করে ইনফাইনাইট ডিস্টেন্স অবধি থাকতে পারে। তাহলে এটা হচ্ছে ডায়মন্ডের ক্ষেত্রে হয়। তো তোমরা একবার গুগলে সার্চ করে দেখে নেবে যে ডায়মন্ডের স্ট্রাকচার এরকম কার্বন, আবার কার্বন, এরা ত্রিমাত্রিকভাবে কিন্তু বিন্যস্ত থাকে, এরকম কার্বনের সঙ্গে আবার আবার হচ্ছে এখানে কটা বন্ধন, এক দুই তিন চার, তো আবার একটা কার্বনের সঙ্গে এরকম এইরকম করে পরপর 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 করে এরকম ওরা পরস্পরের সঙ্গে যুক্ত হতে থাকবে। তো এটা ত্রিমাত্রিকভাবে হয়, এখানে তো ঠিকঠাক করে দেখানো যাচ্ছে না, গুগলে একবার সার্চ করে দেখে নেবে। তো বেসিক্যালি তোমাদের যেটা খেয়াল রাখতে হবে সেটা হচ্ছে এই কার্বনগুলো হচ্ছে এসপি থ্রি হাইব্রিডাইজড। তার কারণ কারণটা বুঝতে পারছো যে একটা কার্বন চারটা কার্বনের সঙ্গে এসপি থ্রি মানে সিগমা বন্ধনের মাধ্যমে, এগুলো তো সব সিগমা বন্ধন, সিগমা বন্ধনের মাধ্যমে যুক্ত রয়েছে, সুতরাং এটা হচ্ছে এসপি থ্রি হাইব্রিডাইজড এই কার্বনগুলো। আর যেহেতু এরকম অসংখ্য সমযোজী বন্ধন খুবই স্ট্রং, অ্যাকচুয়াল বন্ধন ফরমেশন হচ্ছে সমযোজী বন্ধনের ক্ষেত্রে, তাহলে এরকম যদি অসংখ্য সমযোজী বন্ধন কার্বন কার্বনের সঙ্গে যদি থাকে একটা ক্রিস্টালের মধ্যে, তাহলে অবভিয়াসলি সেই ক্রিস্টালটা খুব স্ট্রং হবে। তাই এখানে বলা হয়েছে যে এরা অত্যন্ত কঠিন। তার কঠিন হওয়ার কারণ হচ্ছে এই কেলা মানে এই নেটওয়ার্ক, এই জায়ান্ট মলিকুল হিসাবে থাকে বলে। হুম আর এদের গলনাঙ্ক খুব বেশি। গলনাঙ্ক বেশি মানে কি? গলনাঙ্ক ইংরেজিতে বলা হচ্ছে মেল্টিং পয়েন্ট। মেল্টিং পয়েন্ট বেশি, তার কারণ অবভিয়াসলি যে মেল্টিং পয়েন্ট কাকে বলা হয় বা গলনাঙ্ক, যে উষ্ণতায় গলে সেটাকে বলা হচ্ছে গলনাঙ্ক। এবার নির্দিষ্ট চাপ উষ্ণতায়, না নির্দিষ্ট চাপে আর কি। এবার যদি বেশি উষ্ণতায় গলে, মানে তার সলিড স্ট্রাকচার ভেঙে সে লিকুইডে পরিণত হচ্ছে, তাহলে অবভিয়াসলি তার মানে রিজিডিটি খুব বেশি, সে খুব শক্তপোক্ত বলে, খুব দৃঢ় বলে ওই জন্য, বা হচ্ছে ওখানকার বন্ধনগুলো খুব স্ট্রং বলে ওই জন্য বেশি উষ্ণতা প্রয়োগ করতে হচ্ছে গলানোর জন্য, ওর বন্ধনগুলো ভাঙার জন্য। যেহেতু অসংখ্য এখানে সমযোজী বন্ধন, কার্বন কার্বনের মধ্যে সমযোজী বন্ধন রয়েছে, এই অসংখ্য কার্বন কার্বন সিগমা বন্ধন, স্ট্রং সিগমা বন্ধনকে ভাঙতে বেশি তাপশক্তি লাগে, তাই জন্য হচ্ছে এদের গলনাঙ্ক খুব বেশি হয়। আর কার্বন পরমাণুগুলো চতুস্তলকীয়ভাবে যুক্ত থাকে, এটা তো এক্ষুনি দেখালাম এখানে। আর তাপ ও তড়িতের কুপরিবাহী হয়, এখানে কোনো অযুগ্ম ইলেকট্রন নেই দেখতে পাচ্ছ, বা ইলেকট্রন ট্রান্সফারও হচ্ছে না, আর খুব রিজিড স্ট্রাকচার, এই জন্য এরা হচ্ছে ইলেকট্রিসিটি ফ্লো করতে পারে না, তাপ ও তড়িতের কুপরিবাহী হয়। অপরদিকে গ্রাফাইটের ক্ষেত্রে এর স্ট্রাকচারটা কীরকম বলতো? গ্রাফাইটের স্ট্রাকচারটা এইরকমভাবে হয়। গ্রাফাইট ধরো এখানেই দেওয়া রয়েছে, কিন্তু এটা দেখানো যাবে না, এনসিইআরটির বইতে এখানে রয়েছে। দেখো এই যে গ্রাফাইটের স্ট্রাকচারটা, এ দেখতে পাচ্ছি না, দেখতে পাবে না, হ্যাঁ দেখা যাচ্ছে না, গ্রাফাইটের স্ট্রাকচারটা এখানে রয়েছে। যাই হোক, গ্রাফাইটের ক্ষেত্রে এরকম সিক্স মেম্বার রিংগুলো থাকবে, গ্রাফাইটের ক্ষেত্রে এরকম সিক্স মেম্বার রিংগুলো থাকবে, এরকম ছয় মেম্বার রিংগুলো থাকবে, এরকম এখানে কার্বন রয়েছে, carbon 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 রয়েছে, এরকমভাবে আবার একটা সিক্স মেম্বার রিং এরকম তৈরি হবে কার্বনগুলো দিয়ে, এখানে কার্বন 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 কার্বন, আবার এদের সঙ্গে আবার একটা সিক্স মেম্বার রিং হবে, এরকম কার্বন থাকবে, আবার এর সঙ্গে একটা কার্বন থাকবে, এরকম করে কার্বনগুলো পরস্পরের সঙ্গে এরকম এরকম করে চলতে থাকবে, এরকম চলতে থাকবে, বুঝতে পারছো? এরকম চলতে থাকবে, ঠিক আছে? তো এইভাবে বেসিক্যালি এখানে চলতে থাকে। আর এই যে লেয়ারটা তুমি ভাবো, এই যে পুরো ব্যাপারটা, এইটাকে এরকম হাতের মতো এই জায়গায় রয়েছে, তো এটাকে নিয়ে এসে এই বইয়ের উপরে বসিয়ে দাও, এই বইয়ের মতো বসিয়ে দিলে বইয়ের উপরে, মানে এই পুরো ব্যাপারটা এরকম নিয়ে এর উপরে বসিয়ে দিলে, তাহলে এটা একটা লেয়ার হয়ে গেল। এইরকম এরকম একটা লেয়ার, এরকম সিক্স মেম্বার এরিয়া, অনেকগুলো এরকম হেক্সাগোনাল মানে স্ট্রাকচার থাকবে, এরকম একটা লেয়ার, তারপরে আবার একটা লেয়ার, এরকম লেয়ার পরপর পরপর করে লেয়ারগুলো থাকবে। একবার গ্রাফাইটের স্ট্রাকচারটা একবার সার্চ করে দেখে নেবে, তাহলে এর নিচের যে আবার একটা লেয়ার থাকবে, মানে এইটা একটা লেয়ার, তো এটা একটু ছোট করে দিই, এইটা একটা লেয়ার দিয়ে একে কপি করে নিই, এর নিচে আবার ঠিক এইরকম আর একটা লেয়ার থাকবে, এর নিচে আবার আবার এইরকম একটা লেয়ার থাকবে, এইরকম করে লেয়ারগুলো পরপর পরপর করে থাকবে। তাহলে এইটা একটা লেয়ার, আবার তার নিচে আর একটা লেয়ার, এরকম করে লেয়ারগুলো পরপর পরপর বইয়ের মতো এরকম সাজানো থাকবে একে অন্যের উপরে আর কি। তো এই যে দুটো লেয়ারের মাঝখানে, মানে একটা লেয়ার আরেকটা লেয়ার, এইদের মাঝখানে যে এই যে লেয়ার দুটোর মাঝখানে এরকম একটা দুর্বল আকর্ষণ বল কাজ করে, যেটাকে বলা হচ্ছে এই লেয়ার আর এই লেয়ারের মাঝখানে আর কি, এটা হচ্ছে ভ্যান্ডারওয়াল অ্যাট্রাকশন আর কি। মানে অবভিয়াসলি এখানে একটা লেয়ার আর আরেকটা লেয়ার এত ডিস্টেন্স নেই, এদের মধ্যে একটা ডেফিনেট ডিস্টেন্স মেনটেন করে। তুমি শুধু মনে রাখবে যে এই দুটো লেয়ারের মধ্যে দুর্বল ভ্যান্ডারওয়াল আকর্ষণ বল কাজ করে, তাই জন্য এরা খুব পিচ্ছিল হয়। তার কারণ একটা লেয়ার আরেকটা লেয়ারের উপরে সহজে কি হতে পারে, ওটা স্কিট করে যেতে পারে, তাই না? বল প্রয়োগ করলে ওরা একটা লেয়ার আরেকটা লেয়ারের উপর দিয়ে সহজে চলে যেতে পারে। ওই জন্য গ্রাফাইট হচ্ছে খুব পিচ্ছিল হয়, এরা খুব পিচ্ছিল হয়, এরা হচ্ছে পিচ্ছিল হয় আর খুব নরম হয়, মানে নমনীয় হয়, ঠিক আছে? এরা খুব পিচ্ছিল হয়, নমনীয় হয়। আর এই কার্বনগুলো একটা জিনিস খেয়াল করে দেখো, যে কোনো তুমি কার্বন দেখো, এই কার্বনটা দেখো, এই কার্বনের হাইব্রিডাইজেশন কী হবে এখানে দেখো, একটা কার্বন এক দুই তিনটে কার্বনের সঙ্গে সমযোজী বন্ধনের মাধ্যমে যুক্ত রয়েছে, তাই এই কার্বনের হাইব্রিডাইজেশন হচ্ছে এসপি টু হাইব্রিডাইজড, হাইব্রিডাইজেশন হচ্ছে এই কার্বনের। তাহলে গ্রাফাইটের, এটা গ্রাফাইটের স্ট্রাকচার, এটা হচ্ছে গ্রাফাইট, তাহলে এর ক্ষেত্রে কার্বনের হাইব্রিডাইজেশন হচ্ছে এসপি টু। এবং দেখো কার্বনের আমরা যোজ্যতা জানি কটা, কার্বন টোটাল চারটা বন্ড করতে পারে, কার্বনের যোজ্যতা চার হয়, তাহলে আরেকটা বন্ড কিন্তু এখানে ফাঁকা রয়েছে এবং মানে বন্ড এখনও ফর্মেশন হয়নি, এবং এক্সট্রা একটা ইলেকট্রনও রয়েছে। কার্বনের বহিস্থ কক্ষে চারটা ইলেকট্রন থাকে, এই তিনটে ইলেকট্রন দিয়ে এই একটা ইলেকট্রন দিয়েছে এদিকে, এখানে একটা, এখানে একটা, তিনটে ইলেকট্রন দিয়েছে, আর একটা ইলেকট্রন কিন্তু এখানে থাকে, আরেকটা ইলেকট্রন এখানে রয়েছে, দেখাচ্ছি তোমাকে। তাহলে এই যে ইলেকট্রন, একটা ইলেকট্রন, এখানকার একটা ইলেকট্রন, কার্বনের ইলেকট্রন, এখানে ইলেকট্রনটা রয়েছে অযুগ্ম ইলেকট্রন, তার পাশের যে কোনো আরেকটা অরবাইটালের ইলেকট্রনের সঙ্গে, তার পাশে আরেকটা ইলেকট্রন আমি এখানে দেখাচ্ছি, ধরো তার পাশে এই কার্বনের আবার এরও সেম কেস, এক দুই তিনটের সঙ্গে তিনটে ইলেকট্রন দিয়ে বন্ডিং করেছে, এখানে আরেকটা ইলেকট্রন রয়েছে। তাহলে এই ইলেকট্রন আর এই ইলেকট্রন দিয়ে তারা কি তৈরি করতে পারে, সমযোজী বন্ধন তৈরি করতে পারে, সমযোজী বন্ধন তৈরি। তাহলে ইলেকট্রনে এখানে মুভমেন্ট হচ্ছে না, এখান থেকে এখানে গিয়ে এসে সমযোজী বন্ধন তৈরি করছে। এইরকমভাবে এই ইলেকট্রনটা এই পাশের আবার একটা অযুগ্ম ইলেকট্রন তার সঙ্গে সমযোজী বন্ধন করতে পারে, এই আবার এইখানকার কার্বনের একটা ইলেকট্রনের সঙ্গে তার সঙ্গে সমযোজী, তাহলে ইলেকট্রনগুলো এইরকমভাবে কি হতে পারে গো, সমযোজী বন্ধন তার পাশের কার্বনের সঙ্গে তৈরি করতে পারে, অর্থাৎ ইলেকট্রনের মুভমেন্ট করতে পারে। তো এই জন্য গ্রাফাইটে এক্ষেত্রে যেহেতু কেলাসের মধ্যে ইলেকট্রনের এরকম ট্রান্সফার হচ্ছে একই লেয়ারের মধ্যে, কিন্তু একটা লেয়ার তার নিচের লেয়ারের সঙ্গে না ইলেকট্রন ফ্লো, একই লেয়ারের মধ্যে ইলেকট্রন ট্রান্সফার এরকমভাবে হচ্ছে, ছোটোছুটি করছে, এই জন্য ইলেকট্রনের মুভমেন্ট হলে ইলেকট্রিসিটি আমরা পাবো, এই জন্য গ্রাফাইট হচ্ছে তড়িতের সুপরিবাহী, ঠিক আছে। তো এখানে বলে দিলাম কার্বন পরমাণু এখানে এসপি টু সংকরায়িত, নরম এবং পিচ্ছিল হয়, কার্বন পরমাণুগুলো ষড়ভুজাকার, এই হেক্সাগোনাল এক্ষুনি দিলাম, এখানে কিন্তু টেট্রাহেড্রাল বা চতুস্তলকীয়, এটা কোথায় গেল, এখানে কিন্তু কার্বনগুলো চতুস্তলকীয়, এই কার্বনগুলো, আর এখানে কিন্তু ষড়ভুজাকার বা হেক্সাগোনাল। আর সমতলীয় স্তর গঠন করে, সমতলীয় স্তর গঠন করে। আর ভ্যান্ডারওয়াল বল দিয়ে, ভ্যান্ডারওয়াল বলসে বলের মাধ্যমে একটা লেয়ার আর একটা লেয়ারের সঙ্গে হালকা ফোর্সের মাধ্যমে যুক্ত থাকে। এই বলটা খুব তীব্র নয়, এই জন্য এরা খুব সহজে স্কিড করে যেতে পারে, এই জন্য পিচ্ছিল হয়। তোমরা যখন ওই ইয়ে ক্যারাম ট্যারামগুলো খেলো, এই গ্রাফাইটে মানে এই সব ডাস্ট ফাস্টগুলো ইউজ করা নয়, তখন তো ওই ইয়ে বোরনের কোনো একটা কম্পাউন্ড ইউজ করা হয়, তারাও কিন্তু এরকম পিচ্ছিল কারক হিসাবে ইউজ করে, মানে ইউজ হয়। ওই তাকে কী বলা হয় গো, ওই যে কোথাও কেটে রেটে গেলে যে দেওয়া হয়, কি যেন কি পাউডার একটা, ওটাও খুব পিচ্ছিল হয়। এই ইয়ে খেলা হয় যে গো, ওই ক্যারাম খেলার সময় ওই সাদা পাউডারগুলো যে দেওয়া হয়, ভুলে যাচ্ছি। তো তারাও সেই গ্রাফাইটের মতো, গ্রাফাইট দেওয়া হয় না ওখানে, গ্রাফাইটের মতো একটা কম্পাউন্ড দেওয়া হয় আর কি। আর তাপ ও তড়িতের সুপরিবাহী, এটা খুব খেয়াল রাখতে হবে, ঠিক আছে। তো এই হচ্ছে মোটামুটি হীরক এবং গ্রাফাইটের ক্যারেক্টারিস্টিক্স ফিচার্স, এগুলো থেকে পরীক্ষায় কোশ্চেন আসে। আর কিছু রয়েছে নাকি? না, আর কিছু নেই। I hope তোমাদের সব জিনিসগুলো বুঝতে পেরেছো, তোমাদের বোঝাতে পেরেছি। কিছু অসুবিধা থাকলে তোমরা তোমাদের টিউশন স্যারের সঙ্গে একবার কথা বলে দেখতে পারো যদি কোনো অসুবিধা হয়। আর এগুলো সব শর্ট নোট বানিয়ে নেবে, এগুলো তোমাদের পরে কাজে লাগবে। খুব তাড়াতাড়ি ভিডিও দেওয়ার চেষ্টা করব। কিছু পার্সোনাল প্রবলেমের জন্য আমি ভিডিও রেগুলার দিতে একটু অসুবিধা হচ্ছিলো, তবে এরপরে ভিডিওগুলো দেবো। যদি আগের ভিডিও না দেখে থাকো বা এই প্লেলিস্টের অন্যান্য ভিডিও না দেখে থাকলে এখানে আমি পুরো প্লেলিস্ট দিয়ে দিচ্ছি, এখান থেকে দেখে নিতে পারো। Thank you so much for watching. পরের ভিডিওতে আবার দেখা হবে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবে। ঠিক আছে, চলো টাটা।